আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগত। আজকাল আমরা Facebook এবং Instagram এই ধরনের প্রোফাইল পিকচার দেখতে পাই, যা তৈরি করা খুবই সহজ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের প্রোফাইল পিকচার কিভাবে আমরা এক ক্লিকে তৈরি করে নিতে পারি এবং Facebook এবং Instagram পোস্ট করতে পারি, এবং এই কার্টুন ইমেজটি সম্পূর্ণ ফ্রিতে কিভাবে তৈরি করতে হয় সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আমরা চলে যাব চ্যাটজিপিটিতে। আমরা chatgpt ডট কম এই ওয়েবসাইটে চলে আসব। তারপর এখানে আমরা যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। তারপর আপলোড ফ্রম কম্পিউটার এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমি যেই ছবিটিকে কার্টুন ইমেজ হিসাবে তৈরি করতে চাই সেই ছবিটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। পরে আমরা ওপেনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি ছবিটি আপলোড হয়ে গেছে। এবার এখানে আমরা লিখব কনভার্ট কার্টুন ইমেজ। জাস্ট এতটুকু লিখে আমি এখানে যে বাটনটি দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি কার্টুন ইমেজ হিসাবে তৈরি হচ্ছে। আমরা একটু সময় ওয়েট করব। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি ছবি চলে এসেছে। আমরা এখানে দেখুন একবারে হুবহুব আমি এখানে যেই ছবিটি আপলোড করেছি ঠিক হুবহু এখানে ছবিটি কার্টুন হিসাবে তৈরি হয়ে গেছে। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই ফ্রিতে ফেসবুকের প্রোফাইল ইমেজ তৈরি করে নিতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।